হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজ আপনাদের কাছে একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম। আজ একটা রুম ক্লিনিং ভিডিও শেয়ার করব। নর্মালি আমরা তো প্রতিদিনই রুম ক্লিন করে থাকি, কিন্তু এটা হচ্ছে উইকলি রুম ক্লিনিং ভিডিও। সপ্তাহে একটা দিন কিন্তু একটু ডিপ ক্লিন করার প্রয়োজন হয়। আজ আপনাদেরকে আমি সেটাই দেখাবো। আমি নর্মালি সপ্তাহে একটা দিন আমার পার্সোনাল কেয়ার এবং হচ্ছে রুম ক্লিনিংয়ের জন্য রাখি। নর্মালি এটা আমি ফ্রাইডেতেই করে থাকি, কারণ ওই দিন আমি একদম ফ্রি থাকি। এটা কয়েক মাস আগের একটা ভিডিও, কিন্তু এডিট করব যে সেই সময়ের অভাবে এটা হচ্ছে এডিটও করা হয়নি, আপলোডও করা হয়নি। তো আজ একটু সময় বের করে এটা এডিট করে নিয়েছি। যাই হোক, তো সেদিন আমি বসে বসে একটা কথা ভাবছিলাম, আমরা প্রতিদিন কত শত প্ল্যান করি, মানে আজ না কাল, কাল এটা করব, পরশু এটা করব, ফিউচারে এটা করব, এর জন্য কত কিছু জমিয়ে রাখি। অনেক সময় কিন্তু অনেক কিপটামিও করি, কিন্তু আমরা যে আগামীকাল বেঁচে থাকবো বা 1 মিনিট 2 মিনিট পর বেঁচে থাকবো, এর কি নিশ্চয়তা আছে বলুন? তা আমার মনে হয় কিপটামিটা করা উচিত না, যতটুকু প্রয়োজন আমাদের ততটুকু খরচ করা বা ব্যবহার করা উচিত। আমি নিজে এমন অনেক মানুষ দেখেছি, এখনও দেখি যে তারা এত হিসাব করে চলে, এত কিপটামি করে। এমন না যে তারা অনেক বেশি অভাবগ্রস্ত, কিন্তু তাদের স্বভাবই হয়তো একটু বেশি কিপটামি করা। কিন্তু কি দরকার আমার নিজেকে কষ্ট দিয়ে এত কিপটামি করার? যতটুকু প্রয়োজন আমি ততটুকু করি, আমি উচ্চবিলাসিতা না করলেই তো হলো। আমার একটা বিষয় মানে মাঝে মাঝে অনেক বিরক্ত লাগে, আবার খারাপও লাগে। আমি অনেক মানে মেয়েদের ক্ষেত্রে বলি এটা, হ্যাঁ, অনেক সময় দেখি কিছু কিছু মেয়েরা ভাই এক জামা, নর্মালি তো এখনকার মানে মেয়েরা টি শার্ট প্লাজো এগুলো পরেই থাকে, আমি নিজেও পরি, কিন্তু সেটারও তো একটা কোয়ালিটি থাকা উচিত। মানে আমি রুমে পড়ছি দেখে একদমই মানে বিচ্ছিরি, মানে হয় না যে ঘর মোছা যে আমাদের কাপড় থাকে সেটার মতো পুরাতন হয়ে যায়, তারপরও ফালায় না। কেন ভাই, একটু ভালো পোশাক পরলে কী সমস্যা? আমার তো মনে হয় যে মানে একটু ভালো পোশাক পরলে, একটু পরিপাটি হয়ে থাকলে নিজের কাছেই ভালো লাগে, মনটা অনেক ফুরফুরা লাগে, আর আমার মনে হয় কনফিডেন্স লেভেলটাও বেড়ে যায়। যদিও এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি থ্রি পিস পরি, শাড়ি পরি, টি শার্ট পরি, যাই পরি না কেন, সেটা একটু ভালোভাবে পরা দরকার আমার মনে হয়। আর মেয়ে মানুষ মানেই তো গুছিয়ে থাকবে, তাই না? আর মেয়ে মানুষ মানেই তো সুন্দর।